চলে এসেছি।
ঘুরতে যাবো যাবো করে ফাইনালি সেই দিনটা চলেই এলো। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই ঠান্ডায় ঘুরতে যাব না এটা হতে পারে? ঘুরে এসে অবশ্য ঠান্ডা লেগে গেছে আমার, তবুও ঘুরতে যাওয়া ছাড়া যাবে না। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সবাই মিলে যাব বলে আগের থেকেই যাওয়া আসার রিজার্ভেশন টিকিট কেটে রাখা হয়েছে। তার মধ্যেও একটা সমস্যা হয়ে গেছে। সব দিক দেখে আমরা ডিসাইড করলাম যে তিন দিনের ট্যুর হবে, মানে বৃহস্পতিবার বেরিয়ে গেলে বৃহস্পতি, শুক্র, শনিবার দিন আমরা ব্যাক করব, আর রবিবার দিন তো ছুটি থাকেই, সোমবার থেকে সোনু আবার অফিস জয়েন করবে। এইভাবেই আমরা প্ল্যানটা করেছিলাম, কিন্তু বৃহস্পতিবারের ছুটিটা ওর ক্যান্সেল হয়ে গেছে। শুক্র শনি ছুটি পেয়েছে, বৃহস্পতিবার ওকে অফিসে যেতে হবে। তাও বললো যে তাহলে তোমাদের যখন টিকিট কাটাই হয়ে গেছে তাহলে তোমরা চলে যাও, আমি অফিস থেকে একেবারে চলে যাব। তো ওই জন্য আমি সকালবেলা উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি।
ডালটা ভিজিয়ে দিয়েছি, বেশি করেই ভিজিয়েছি, কারণ আজকে সেদ্ধ ভাত রান্না করবো। টিফিন বক্স ফক্স সব কালকে ধুয়ে রেখেছি। চায়ের জল ফুটে গেছে, ভাতটা বসিয়ে দিলাম। তোমাদের বলেছিলাম না আমরা ঘুরতে যাব, ঘুরতে আমরা সবাই যাব, কিন্তু সোনুর অফিস আছে, অফিস করে তারপরে ও একেবারে যাবে। ও আজকে ছুটি পায়নি। কেন ছুটি পায়নি সেটা তোমাদের বলবো পরে। আমি রান্নাটা আগে তাড়াতাড়ি করে নিই, আর চাটা ওদের দিয়ে, মানে শানকে আর ওর বাবাকে দিয়ে চাটা বলো উঠে পড়ো, উঠে এদিকে কাজ বাজগুলো একটুখানি হাতে হাতে করে দাও, কারণ আজকে আবার বৃহস্পতিবার, পুজো করতে হবে, ঘর দুয়ার মোছা আছে, এদিকে একটু রান্না করবো, বেরোবো অতটা দূরের রাস্তায়, টিফিন বানাবো বা সব মানে লুচি আলুর দম করবো, ময়দা মাখার আছে, লুচি করবো, তারপরে আলুর দমের ছোটো ছোটো আলু, নতুন আলু, আলুর দম করবো, ওগুলি একটু ছোলাছুলি করতে হবে। তো সেদ্ধ ভাতটা করে নিই। আর কালকে দেখো কি করেছিলাম সেগুলি একটু একটু রয়েছে। দেখো এখানে আছে লাল শাক ভাজা বড়ি দিয়ে, কালকে সোনু যাওয়ার পরে করেছিলাম, তা আমরা সবাই খেয়ে নিয়েছি, শুধু ওরটা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো সন্ধেবেলা একটু ডিম আর ভেজিটেবল দিয়ে চাউমিন করেছিলাম, এটা ওকে টিফিনে দিয়ে দেবো। আর এখানে কড়াইশুঁটি, কটা বিনসও রয়েছে এখানে, কড়াইশুঁটিগুলো ছুলে রেখেছি, আলুর দমে দেবো। এই যে এই আলুগুলো সেদ্ধ করবো, আর ওই আলুগুলো আলুর দম বানাবো, এটা ডাল সেদ্ধর সঙ্গে দিয়ে দেবো। আর এই যে দেখো, এই যে ওখানে নিয়ে যাওয়ার জন্য খাওয়ার জন্য এই এখানে বাদাম, ছোলা, নিমকি, বিস্কুট এগুলো রয়েছে, চিড়ে ভাজা রয়েছে, আর ছোলা বাদাম, ছোলা বাদাম বলছি, লুচি আলুদম তো নেবই, আর তার সঙ্গে ফল টলও নিয়ে যাব। তো এগুলি নিয়ে যাব। আর সোনুকে এখন দিয়ে দেবো, একসঙ্গে মিট করবে। আর কালকে সন্ধেবেলা চাউমিনটা করেছিলাম, সন্ধেবেলা যেহেতু কালকে সোনু আস্তে আস্তে অনেক লেট করেছে, কারণ ও আবার অফিস থেকে গেছিলো আর্ট এক্সিবিশনে, আর্ট এক্সিবিশন শুরু হয়ে গেছে। তো আমরা আজকে যেহেতু বেরিয়ে যাচ্ছি, ওই টাইমটা আর পাবে না ও, ওই জন্য কালকেই ও অফিস করে আর্ট এক্সিবিশনে গেছিলো। একসঙ্গেই যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু সোনু আজকে অফিসে ছুটি পেল না, ওই জন্য ও অফিস করে ওর এক সিনিয়র স্যারের সঙ্গে ওই দিকেই থাকে, যেখানে যাচ্ছি আমরা, মানে ওই একই ট্রেনেই ওঠে। তো ওকে বলেছে তুমি তুমি আমার সঙ্গে যাবে, তোমাকে ট্রেনে তুলে দেবো, তুমি চলে যাবে, তোমার টিকিটটা ক্যান্সেল করে দিও। তো এই হচ্ছে ব্যাপার। তো আগের থেকেই ওই করে রেখেছিল যে একসঙ্গেই যাব, তো বলেও রেখেছিল। তারপরে তারপর বলছে যে না আজকে ছুটি দেওয়া যাবে না, শুক্র শনি ছুটি পেয়েছে, কিন্তু বৃহস্পতিবার ছুটি দেয়নি। তো আমরা ভেবেছিলাম তাহলে বৃহস্পতিবারের টিকিটটা শুক্রবার যদি করা যায় একসঙ্গেই তাহলে যাব। তো গেছিলাম কালকে সাইবার ক্যাফেতে, কিন্তু হয়নি, কারণ সব বুক হয়ে গেছে, ওয়েটিং লিস্টে রয়েছে। যেহেতু শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি, ওরমভাবে তো হয় না, ওয়েটিং লিস্টে রয়েছে। তা ও বলছে যে, সোনু বলছে যে তাহলে তোমরা যাও, আমি ওই স্যারের সঙ্গে চলে যাব। আমি বললাম ঠিক আছে, স্যার তো প্রায় অর্ধেক রাস্তা যাবে, তারপরে নেমে যাবে। তো ওকে বলে ওকে বলেছে তুমি একদম ওই ট্রেনেই যাবে, আর তোমার বাবার সঙ্গে ফোনে যোগাযোগ করে নেবে একসঙ্গে, তারপরে ওই স্টেশনে নেমে মিট করে নেবে। আমি বলছি ঠিক আছে। কোনোদিন তো ছাড়িনি, একা ভয়ও করছে। হ্যাঁ, আমরা ভেবেছিলাম না ও ওকে রেখে ওকে ছাড়া আমরা যাব না, পুরোটাই ক্যান্সেল করে দেবো। বলছে না যাবে। ঠিক আছে দেখা যাক। ভাত ডাল তো হচ্ছে, যাই চাটা নিয়ে যাই, ওদেরও দিই, আমিও চাটা খেয়ে নিই। আবার কর্পোরেশনের গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি, চাটা খেয়ে নিয়ে আগে। চা দিয়ে সবাইকে উঠিয়ে দিয়েছি, আর ওদিকে কর্পোরেশনের গাড়িতেও দিয়ে এসেছি। এইবার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, চাউমিন গরম করলাম, শাক ভাজা গরম বসিয়েছি, আর ট্যাংরা মাছও রয়েছে একটুখানি। ট্যাংরা মাছ খাবে কিনা জানি না আমার হাজব্যান্ড, আমরা তো কেউ খাবো না। যাই হোক, হাজব্যান্ড গাড়ি বার করেছে, সোনুকে দিয়ে আসবে। সোনু আজকে সাইকেল নেবে না, গাড়ি করে দিয়ে আসবে মেট্রো স্টেশনে, মেট্রো স্টেশন না, বাসে করে যাবে, বাস থেকে একেবারে অফিস চলে যাবে। আলু সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার আলুর দমের আলুটা সেদ্ধ বসিয়ে দেবো।
এখানে সব গুছিয়ে নিয়েছি। ডালের মধ্যে আলু আছে, ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ফলও কেটে দিলাম। আর এই যে ট্যাংরা মাছ।
সোনুকে ছাড়তে যাচ্ছে ওর বাবা, মানে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, তারপরে ও বাসে উঠে অফিসে চলে যাবে। আজকে যখন আমরা সবাই বেরিয়ে যাব ঘুরতে, সাইকেলও কোথায় রাখবে, গ্যারেজে রাখলে তো হবে না, ও একেবারে চলে যাবে, ওই জন্য ওকে ছাড়তে যাচ্ছে।
দেখো এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ আলু, এগুলো ছুলতে হবে। আর এখানে দেখো পেঁয়াজ মশলা ফসলা করে নিয়েছি, এটা করবো পরে, আলুগুলো শানকে দিয়ে ছোলাবো। হাজব্যান্ড তো সোনুকে দিতে গেছে, আসলে ওকে বলবো তুমি ময়দা মাখো, আর এইদিকে আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, আবার ঠাকুর বাসার মাঝে পুজো দিতে হবে। ঘরটা ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার গেল একটু জয়নগরের মো আনতে, আর এদিকে শান প্রায় আলু ছুলে ফেলেছে। পুজো তো করে নিয়েছি, পুজো করা হয়ে গেছে। আর গোপালের জন্য এই খাবারটা আমি রেখে যাব, কারণ দুদিন থাকবো না, ওই জন্য রেডি করে রাখ মানে রেখে গেলাম। জল, ফল, বিস্কিট, চকলেট, কাজু কিশমিশ সব প্রসাদ নামিয়ে আমি দিয়ে যাব সামনে, কারণ দুদিন তো থাকবো না। আমাদের জন্য নিয়েছি লজেন্স ফজেন্স বিস্কুট, গোপালের জন্য রেখে তারপরে আমরা নিয়ে যাব। প্রসাদ দিয়ে ঢেকে দিলাম। এবার যাই সবাইকে খেতে দিই, আবার একটু লুচি আলুর দম করতে হবে। হাজব্যান্ড ওদিকে ময়দা মেখে নিয়েছে, সবার স্নান টান করা হয়ে গেছে। আলুটা একটু ভেজে নিই, নতুন আলু তো সেদ্ধ করে নিয়েছি তাও। আর এই যে ময়দা মেখে দিয়েছে, লুচি করবো, আবার বাসনও মাছ দিতে হবে। আলুর দম আমার রেডি।
ওই ঘরের ফ্রিজ।
হ্যাঁ ফ্রিজ চলুক, দুটো ফ্রিজই চলুক।
তো আমার হাজব্যান্ডকে বললাম আমি লুচিগুলো বেলে বেলে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি একটু ভেজে ফেলো। তো বললো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। শাশুড়ি মা রেডি হয়ে গেছে, শান রেডি হচ্ছে।
কটা বাজে এখন? বারোটা।
পাক্কা বারোটা বাজে, একটার আগে বেরোতে পারবে না।
বেরো, হ্যাঁ বেরোতে বেরোতে একটা বাজবে। আর হয় রেডি হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, সবাই রেডি হয়ে গেছে। হুম রওনা দিয়ে দিলাম
আবার তুলসী পাতা ফুল ধরলে আবার এরকম করে দেবো।
রিক্সাতে এখন।
তো আমরা রিক্সা থেকে নেমে মেট্রো করেই গেছি, বাসে যাইনি, কারণ বাসে আমার শাশুড়ি মার অসুবিধা হয়, ওই জন্য আমাদের দু তিনবার ব্রেক জার্নি করতে হয়েছে। তো মেট্রো থেকে আমরা এসপ্ল্যানেড এসেছি, ওখান থেকে আবার মেট্রো করে মানে গঙ্গার তলা দিয়ে যেটা যায়, যে মেট্রোটা নতুন শুরু হয়েছে, তো ওখান থেকে আমরা চলে আসলাম হাওড়া। হাওড়াতে এসে বসে আছি।
এখনো এক ঘন্টা না, এক ঘন্টা প্রায় কোয়ার্টার।
তো আমাদের ট্রেন ছিল তিনটে পাঁচে, তো এখানে চলে এসেছি আমরা দুটোর মধ্যেই, এক ঘন্টা আগেই। তারপরে বললাম চলো হাঁটতে হাঁটতে যাই প্ল্যাটফর্মের দিকে, কোন প্ল্যাটফর্মে দেবে সেটাও তো আবার দেখতে হবে।
আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি, আর এক ঘন্টা আগেই পৌঁছেছি। তিনটে পাঁচের ট্রেন, দুটো বাজে।
এবার গিয়ে বসবো ধীরে সুস্থে। ওদিকে সোনুকে ফোন করেছিলাম, সোনু অফিসে লাঞ্চ করছে, বললাম ঠিকঠাক মতন চলে আসবে।
তো প্ল্যাটফর্মে এসে তো দেখি ট্রেন লেট, মানে অস্বাভাবিক লেট যাকে বলে। তিনটে পাঁচের ট্রেনটা সাতটা পঞ্চাশে আসবে, মানে ততক্ষণ আমাদের বসে থাকতে হবে।
দেখো ফ্রেন্ডস, মানে তিনটে পাঁচের ট্রেন, ট্রেন লেট করেছে সে সাতটা পঞ্চাশে, মানে কতক্ষণ বসে থাকতে হবে, প্রায় পাঁচ ঘন্টা, প্রায় পাঁচ ঘন্টা বসে থাকতে হবে। রোদ পড়েছে। সোনু বললো যে অফিস থেকে তাহলে এখানে চলে আসবে, হ্যাঁ একসঙ্গেই যাবে। ও টিকিটটা ক্যান্সেল করা হলো, ক্যান্সেল করা হলো, আবার টিকিট কাটতে হবে, কি করা যাবে, মানে এত লেট করবে আমরা ধারণার বাইরে। কি করবো, বসে বসে এখন এই ফল টল খাচ্ছি।
অতক্ষণ বসে থেকে থেকে মানে বোর হয়ে যাচ্ছি। একটা করে ট্রেন আসছে, লোক নামছে, আবার আরেকটা করে ট্রেন ছাড়ছে, লোক উঠে চলে যাচ্ছে, এই দেখছি। আর আমাদের মতন যারা মানে একই ট্রেনে যাবে, মানে টিকিট কাটা রয়েছে, সব এখন বসে আছে প্ল্যাটফর্মে। সবাই তো জানে এই টাইম, সবাই এসে প্ল্যাটফর্মে বসে রয়েছে, শুয়ে রয়েছে, কেউ খাচ্ছে, এই করছে, কেউ আবার ফোন দেখছে, ঘোরাঘুরি করছে।
দেখো এসছি দুপুরে আর এখন হয়ে গেছে সন্ধে, পুরো অন্ধকার হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। মানে সেই দুটোর থেকে এসে বসে আছি, এখনো সাতটা পঞ্চাশ, মানে আটটার সময় ট্রেন, মানে কি বলবো।
তো সোনুকে বললাম তোর টিকিটটা আমরা অনলাইনে কেটে নিচ্ছি, তুই তাহলে একেবারে হাওড়াতেই চলে আয়, যখন এতই লেট একসঙ্গেই যাব। তো ও বললো ঠিক আছে তাহলে তোমরা বসো, একসাথেই তাহলে যাব। আসলে সোনুর অফিসে আজকে ফাউন্ডেশন ডে ছিল, ওই জন্য ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে। আর ওর সঙ্গেই ওর ডিপার্টমেন্টে আরেকজন স্যার ছুটিতে গেছে, ওই জন্য ওকে থাকতে হয়েছে। তো যাই হোক অফিসে হলো আর একসঙ্গেও যাওয়া হলো। যাক যা হয়েছে ভালোই হয়েছে, আমাদেরও ভয় লাগছিল ও একা একা যাবে, কোনোদিন তো যায়নি।
অবশেষে ট্রেনে এসে বসলাম।
সাতটা পঞ্চাশের ট্রেনটা সোয়া আটটায় গিয়ে ছেড়েছে। যাই হোক কত রাত্রে গিয়ে পৌঁছাবো আমরা জানি না, এত লেট করলো, মানে অস্বাভাবিক লেট করেছে। যাই হোক এবার গিয়ে যে আমরা কত রাতে হোটেল বুক করব সেটাও জানি না, কারণ আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যাব, তাড়াতাড়ি গিয়ে হোটেলটা বুক করে নেবে, কিন্তু এত রাত হয়ে গেল। যা খাবার নিয়েছিলাম রাতেই আমরা ট্রেনে খেয়ে নিয়েছি, ওটাতেই হয়ে গেছে আমাদের। আর খুচখাচ খাবার তো খাওয়াই হয়, সেটা খাওয়া হয়েছে।
দেখো অবশেষে নেমেছি গন্তব্যস্থলে।
যাওয়ার দিন এই অবস্থায় হবে, যাওয়ার দিন লোকালে চলে যাবো, সকালবেলা গিয়ে পৌঁছায় যাবো।
কটা বাজে এখন? এখন বাজে কটা? বারোটা বেজে গেছে। বাবা, সেই তিনটে ট্রেন ছাড়লো সোয়া আটটায়, সোয়া আটটার সময় ছাড়লো, আর এই বারোটার সময় ঢুকলাম আমরা। দেখো চলে এসছি আমরা, কোথায় এসছি এই যে দেখো দীঘা।
সব নামছে, কি ঠান্ডা লাগছে।
তো ট্রেন থেকে নামার পরেই আমরা টোটো করে কয়েকটা হোটেল ঘুরে একটা হোটেল ঠিক করে নিয়েছি।
লোকনাথেই ঢুকতে হবে আমাদের।
তো হোটেলে ঢুকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা কিন্তু শুয়ে পড়েছি। তো আজকের মতো আর বেশি কথা বলবো না, সেকেন্ড দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দীঘার পরের ভিডিওটা নিয়ে আবার শিগগিরই দেখা হবে। Good night, tata.